বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস কমালো এশীয় উন্নয়ন ব্যাংক adb. চলতি অর্থবছর প্রবৃদ্ধি পাঁচ দশমিক এক শতাংশ হবে বলছে সংস্থাটি। বুধবার এডিবির হালনাগাদ প্রতিবেদনে বলা হয়, জুলাই ও আগস্টে রাজনৈতিক অস্থিরতায় ব্যবসা বাণিজ্য বিঘ্নিত হয় প্রবৃদ্ধি কম হবে। এছাড়া খাদ্যপণ্যের দাম বাড়ায় অর্থবছর শেষে মূল্যস্ফীতি দশ শতাংশের উপরে থাকবে।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে দেশের জিডিপির প্রবৃদ্ধি ধরা হয়েছিল ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। তবে আন্তর্জাতিক দাতা সংস্থা এশীয় উন্নয়ন ব্যাংক adb বলছে, অর্থ বছর শেষে প্রবৃদ্ধি হবে পাঁচ দশমিক এক শতাংশ। এর আগে প্রবৃদ্ধির পূর্বাভাস ছিল ছয় দশমিক ছয় শতাংশ। এডিবির এ পূর্বাভাস বিশ্বব্যাংকের দেয়া গত জুনের পূর্বাভাসের তুলনায় কম। চলতি অর্থ বছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি পাঁচ দশমিক সাত শতাংশ হবে বলে জানিয়েছিল বিশ্বব্যাংক। এডিবির প্রতিবেদন বলছে, জুলাই আগস্টের রাজনৈতিক অস্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে ব্যবসা বাণিজ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া দেশের বিভিন্ন স্থানে বন্যা, উচ্চ মূল্যস্ফীতি এবং বৈশ্বিক আর্থিক অস্থিতিশীলতার কারণে সামষ্টিক অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব পড়েছে। এসব কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস কমানো হয়েছে। পণ্য ও জ্বালানির দাম বৃদ্ধি এবং টাকার মান কমে যাওয়ায় খাদ্যপণ্যের দাম আরও বাড়বে বলছে adb. এর ফলে মূল্যস্ফীতি দুই অঙ্কে পৌঁছাতে পারে বলে সতর্ক করেছে সংস্থাটি। এডিবির পর্যবেক্ষণ বলছে, দেশের অর্থনীতিতে দ্রুত সংস্কার প্রয়োজন। রাজস্ব ও আর্থিক নীতি কঠোর করার পাশাপাশি সুদ ও বিনিময় হার স্থিতিশীল করাও গুরুত্বপূর্ণ বলে মনে করছে সংস্থাটি। এছাড়া অর্থনীতির বৈচিত্র্যকরণে কার্যকর পদক্ষেপ নেওয়াও জরুরি। Ifatara, Independent News.